নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান আবার ফিরছে। এই সংক্রান্ত বিধান পুনরুজ্জীবিত হলেও এখনই তা কার্যকর হচ্ছে না। তবে সাধারণ জনগণ এই রায়ে স্বস্তি প্রকাশ করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরের নির্বাচন অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে তা প্রয়োগ হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, রায়ের ফলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান পুনর্বহাল হলে সুষ্ঠু, নিরপেক্ষ ও নির্বাচনের পথ প্রশস্ত হবে। মোহাম্মদ ইউসুফ আলী তালুকদারের ক্যামেরায় আরো জানাচ্ছেন রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে রায় ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর মধ্য দিয়ে চোদ্দ বছর আগে আদালতের রায় বাতিল হওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও ফিরে এলো। সাধারণ জনগণও স্বাগত জানালো এই রায়। তাদের আশা, ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে একটি নির্বাচন।
নিরপেক্ষ মানুষের মাধ্যমে যদি নির্বাচনটা হয় তাহলে সুশৃঙ্খল হবে এবং এর ভিতরে কোনো ধরনের কারশিয়ালিটি থাকে না এবং দুর্নীতির কোনো রাস্তা থাকে না এবং কি দিনের ভোট রাতে হয় না, যেটা আমরা বিগত চারটা ভোটে দেখেছি।
আমরা কিন্তু বিগত সতেরো বছর ধরে দেখেছি যে এটা কোনোভাবে নিরপেক্ষ নির্বাচন হয় নাই। তো সেক্ষেত্রে আমি অবশ্যই চাই তত্ত্বাবধায়ক সরকারটা যেন ওরকম না হয় যে না তারাও আবার পক্ষপাত দুষ্ট হয়ে যায়, তারা যেন নিরপেক্ষ থাকে এবং আইনের শাসন এবং সর্বোপরি যেটা যে জবাবদিহিতা, এক পক্ষ অন্য পক্ষের কাছে যদি জবাবদিহিতা থাকে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আসলে খুব একদম ফেয়ার ইলেকশন, বা আমরা যেটা চাই সাধারণ জনগণ যে না দেশটা সুন্দরভাবে চলবে সেটা হবে।
ফিউচারের জন্য তত্ত্বাবধায়ক সরকারের এই সিস্টেমটা এটা বহাল থাকে, এই ব্যাপারে আমাদের সংবিধানে একটা প্রভিশন অবশ্যই ঢোকাতে হবে, যেটা আগে ছিল, পরবর্তীতে শেখ হাসিনা সরকার সেটাকে মানে বাতিল করেছে। তো আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার প্রভিশন অবশ্যই ঢোকাতে হবে, সেটা নির্বাচিত ইয়ের সংসদের মাধ্যমে।
যেহেতু বিগত সময়ে খারাপ রেকর্ড ভালো রেকর্ড দুটাই আছে, এক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের যে সীমাবদ্ধতাগুলো ছিল অতীতে, সেই সীমাবদ্ধতাগুলোকে অতিক্রম করে যদি এমন কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় যেই সিদ্ধান্তটা নিলে তত্ত্বাবধায়ক সরকার অবশ্যই তার সক্রিয়তা বজায় রেখে কাজ করতে সক্ষম হবে, অর্থাৎ নির্বাচনকে সফল করতে সক্ষম হবে। কাজে আমি মনে করি ইলেক্টেড গভর্নমেন্টের যে সীমাবদ্ধতাগুলো আছে তার অধীনে নির্বাচন হলে সেটা কখনো সে অতিক্রম করতে পারবে না, কারণ তার মধ্যে একটা ক্ষমতালোভী মানুষ তৃতীয় বিশ্বের দেশগুলোতে থাকে। এক্ষেত্রে আমি ইলেক্টেড গভর্নমেন্টের চেয়ে তত্ত্বাবধায়ক সরকারের সীমাবদ্ধতাগুলো অতিক্রম করে এবং সেটাকে কার্যকর করাকে বেশি যৌক্তিক মনে করি।
কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ সরকারের আমলে বাতিল হওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দীর্ঘদিন ধরে ফেরানোর দাবি জানিয়ে আসছিল বিভিন্ন রাজনৈতিক দল। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ সরকারের আমলে বাতিল হওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দীর্ঘদিন ধরে ফেরানোর দাবি জানিয়ে আসছিল বিভিন্ন রাজনৈতিক দল।
মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে যদি তত্ত্বাবধায়ক সরকার, অর্থাৎ একটা নিরপেক্ষ সরকার, একটা ইনক্লুসিভ সরকার যদি ক্ষমতায় থাকে, যে সরকার ক্ষমতায় থাকে তারাই নির্বাচন করে, কিন্তু তারা নির্বাচন করার পেছনে কিন্তু তারা কোনো ইন্টারফেয়ার করে না প্রশাসনকে বা আইন শৃঙ্খলা বাহিনীকে। কিন্তু আমাদের দেশে এটা ধারণা হয়ে গিয়েছে যে এখানে তত্ত্বাবধায়ক সরকার না থাকলে, কোনো নিরপেক্ষ সরকার না থাকলে, ওই সরকার যদি কন্টিনিউশন করে তাহলে এখানে সুষ্ঠু নির্বাচন হয় না, অর্থাৎ গ্রহণযোগ্য নির্বাচন হয় না। সেই জন্য যে সরকার ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত করা হয়েছে, যা আমাদের কনস্টিটিউশন থেকে তেরো সালে এটা সরিয়ে দেওয়া হয়েছিল, এটা আরও যদি থাকতো, তেরো সালে থাকতো, আঠারো সালে নির্বাচনে যদি হতো, এবং পরবর্তীকালে যে কোনো নির্বাচনে এই তত্ত্বা গত বছরের নির্বাচনে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকতো, তাইলে আমার মনে হয় আজকে যে এত বড় আন্দোলনের ফলশ্রুতিতে যে সরকারের পতন ঘটেছে সেটা এই অবস্থায় যেত না।
দু হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আবারও সর্বোচ্চ আদালতে ওঠে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি। ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যুক্ত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা। এই বিষয়ে Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে Bangladesh এর রাজনীতিতে যে বিতর্ক রয়েছে তার সমাধান হবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
জুলাই সনদের মাধ্যমেই রাজনৈতিক দলগুলো কিন্তু নতুনভাবে ঐক্যমত্য পৌঁছেছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আসবে এবং কি পদ্ধতিতে ফেরত আসবে সেটিও তারা সেখানে ঐক্যমত্য হয়েছেন। সেখানে ইতিপূর্বে যেটা ছিল যে সর্বশেষ প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন, সেই জায়গা থেকে কিন্তু সকল রাজনৈতিক দলই সরে এসেছেন। তারা মনে করছেন যে বিচার বিভাগকে এই তত্ত্বাবধায়ক সরকারের যে রাজনৈতিক একটি পরিস্থিতি সেটির বাইরে রাখা। বর্তমান যে রায়টি এসেছে এটি আসলে জুলাই সনদের উপরে বা জুলাই সনদের সাংঘর্ষিক কোনো কার্যকারিতা এর থাকবে না। নতুন তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসবে, সেটি অবশ্যই জুলাই সনদের মাধ্যমে ফেরত আসবে এবং জুলাই সনদের যে গণ জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে আদেশ জারি করা হয়েছে সেখানে চারটি গণভোটের প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে একটি প্রশ্ন বিশেষত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আছে এবং মানুষ যখন গণভোটে তাদের অনুমোদনগুলো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপরে দিবে তখন আসলে সেটির আলোকেই নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।
বছরের পর বছর ফ্যাসিস্ট স্বৈরাচারের অধীনে জনগণ যখন জিম্মি ছিল, তাই সরকারের অধীনে তাদের নির্বাচন হওয়ার বিশ্বাসটুকু ক্ষুণ্ণ হয়ে গেল। আর তাই জনগণের আশা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য কোনো সরকারের অধীনে নয়, বরং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন হয় তবে সেই নির্বাচন হবে সুষ্ঠু এবং সুন্দর। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.